ধন্যবাদ Touch Of Sylhet. আসলে আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা আসলে প্রত্যেকেই আমরা মানুষ, আমরা যেন একজন মানবিক মানুষ হয়ে আমরা যেন শেষ মুহূর্তে মরতে পারি। আমাদেরকে তো মৃত্যুবরণ করতেই হবে। পৃথিবীতে আমাদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন কিছু কাজ করার জন্য। এই প্রাকৃতিক দুর্যোগ দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা ওয়ার্নিং দিচ্ছেন যে আমরা যেন পৃথিবীতে ভালো কিছু কাজ করতে পারি। আসলে আমাদের প্রিয় নেতা পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের সহধর্মিণী, জাতীয় পার্টির চেয়ারম্যান রওশন এরশাদের রওশন এরশাদের নির্দেশে এবং আমাদের প্রিয় মহাসচিব কাজী মামুন রশিদের নির্দেশে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমরা জাতীয় পার্টি সিলেট জেলা এবং মহানগরের নেতৃবৃন্দ আমরা বসে সিদ্ধান্ত নেই, আমরা সিলেটের প্রত্যেকটি যে বন্যা আক্রান্ত এলাকা, বন্যা প্লাবিত এলাকা, আমরা সেই এলাকায় মানুষের পাশে গিয়ে দাঁড়াবো। আমরা আজকে পুরো দিন জুড়ে জকিগঞ্জ, বিয়ানীবাজার এবং কানাইঘাট আমরা ত্রাণ বিতরণ করেছি। আগামীকাল জৈন্তা, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জে আমরা ত্রাণ বিতরণ করব। আগামী পরশু আমরা ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ সহ বালাগঞ্জে আমরা ত্রাণ বিতরণ করবো। ইতিমধ্যে গতকালকে আমরা সিলেট নগরীর বন্যা প্লাবিত এলাকায় আমরা ত্রাণ বিতরণ করেছি। আমাদের উদ্দেশ্য একটাই, মানুষের কল্যাণে নিজেদেরকে নিবেদিত করা। আপনারা দেখেছেন, আপনারা জানেন, দেশবাসী জানেন, যারা দেখছেন তারাও জানেন, পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ নব্বইয়ের বন্যায় উনি কোমর পানিতে নেমে, গলা পানিতে নেমে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন এবং উনি মানুষের কল্যাণে কাজ করার চেষ্টা করেছিলেন। উনি আমৃত্যু, মৃত্যুর আগ পর্যন্ত যখনই যেখানে দুর্ভোগ এসেছিল সেখানে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। আমাদের আমরা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদের এরশাদের সেই দেখানো পথে, অর্থাৎ উনি যেভাবে মানুষের কল্যাণে কাছে দাঁড়িয়েছিলেন, ঠিক তেমনই আমরা আমাদের প্রিয় নেত্রীর নির্দেশে, আমাদের প্রিয় নেতা কাজী মামুনের নির্দেশে আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আমাদের এই প্রয়াসটুকু হয়তো বা আমাদের ক্ষুদ্র প্রয়াস, যেহেতু আমরা সরকারের পক্ষ থেকে নয়, এটা আমরা আমাদের নিজেদের পক্ষ থেকে আমরা এটা করছি। আমরা আজকে গতকালকে প্রায় সাতশো মানুষের মধ্যে ত্রাণ বিতরণ করেছি। আজকে আমরা তিনটি উপজেলা ত্রাণ বিতরণ করলাম, আগামীকাল আরও তিনটি উপজেলা আমরা ত্রাণ বিতরণ করব। আমাদের এই ত্রাণ বিতরণ অব্যাহত থাকবে এবং এই ত্রাণ বিতরণ পরবর্তী, বন্যা পরবর্তী মানুষের মধ্যে বিভিন্ন ধরনের রোগ প্রাদুর্ভাব দেখা যাবে, ডায়রিয়া সহ বিভিন্ন রোগ, আমরা চেষ্টা করব মেডিকেল ক্যাম্প করতে। আমরা জাতীয় পার্টির উদ্যোগে আমরা যেখানেই মানুষের দুর্ভোগ সেখানে আমরা জাতীয় পার্টি দাঁড়ানোর চেষ্টা করব। আমার সঙ্গে রয়েছেন আমার ডান পাশে জাতীয় পার্টি কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সদস্য, আমার রাজনৈতিক সহযোদ্ধা, জাতীয় পার্টির বাংলাদেশ সুপ্রিম কোর্টের খ্যাতিমান আইনজীবী অ্যাডভোকেট কবির আহমদ। আমার বাম পাশে রয়েছেন বিশিষ্ট শিল্প উদ্যোক্তা, তরুণ আইনজীবী, কেন্দ্রীয় জাতীয় পার্টির সংগ্রামী সদস্য, যারা দুইজনই দিনব্যাপী কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশে আমার সঙ্গে থেকে ওনারা কাজ করেছেন। আমার সঙ্গে জাতীয় ছাত্র সমাজের নেতৃবৃন্দ, জাতীয় ছাত্র সমাজ সিলেট জেলার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা বিষ্ণুরবি দাস, সে সকাল একদম আর্লি মর্নিং থেকে এখন পর্যন্ত কাজ করছে এবং আজকে গিয়ে আমরা আমাদের প্রেসিডিয়াম সদস্যের সাথে আমরা মিটিং করব। মিটিং করে আবার আমরা কালকে কিভাবে কাজ করব সেই আলোকে আজকে আবার রেডি হবে প্যাকেটিংগুলো, কালকে আবার আমরা সকালে আবার বেরোবো। এটাই আমরা আমরা মনে করি জনসেবাকে আমরা এটা মানুষের কল্যাণে কাজ করাকে আমরা ইবাদত বলে মনে করি। আমরা মনে করি, আমাদের পার্টি মনে করে যে মানুষের কল্যাণে পাশে দাঁড়ানোটাই মুখ্যম কাজ এবং এখনই সময় মানুষের কল্যাণে মানুষের পাশে দাঁড়ানো। আমি ধন্যবাদ জানাচ্ছি Touch Of Sylhet কে যে তারা পুরো দিন ব্যাপী আমাদের সঙ্গে থেকে আমাদেরকে কাভার করেছে। এর জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকল সংবাদকর্মীবৃন্দকে এবং যারা আমাদেরকে আমার প্রিয় নেতৃবৃন্দ বিয়ানীবাজার বিয়ানীবাজার জকিগঞ্জ, কানাইঘাটের সকল সকল নেতৃবৃন্দ যারা আমাদেরকে সহযোগিতা করেন সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে জাতীয় পার্টি সিলেট জেলা এবং মহানগরীর সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমাদেরকে এরকম সুন্দর একটি আয়োজন করে দেওয়ার জন্য আবারও মুবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।